তার বিধান সুপ্রতিষ্ঠিত করার জন্য মানব রচিত সকল বিধানকে নিচে ফেলে রবের বিধানকে সুউচ্চ করার মহান ব্রত নিয়ে আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে। আর এই কাজ যখনই আমরা করতে যাব তখনই আমাদের উপরে নানাবিধ বাধা, বিপত্তি, নানান রকমের হুমকি ধমকি আসবে, জেল হবে, জুলুম হবে, নির্যাতন হবে, নিপীড়ন হবে, রিমান্ডে নেবে, এমনকি যাবজ্জীবনে দিতে পারে, এমনকি ফাঁসির মঞ্চ পর্যন্ত যাওয়া লাগতে পারে। বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের রব, এই কথা বলার কারণে যদি আমাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়, তাহলে কি আমরা আল্লাহকে রব হিসাবে স্বীকার করা বন্ধ করে দেব? জোরে বলেন দেব? আমাদের জেল হোক, জুলুম হোক, ফাঁসি হোক, যাবজ্জীবন হোক, সর্বাবস্থায় আমাদের একই দাবি, এই পৃথিবী যার, এখানে আইন চলবে তার। বলেন ঠিক কিনা? এই বাংলাদেশ আল্লাহর কোরআনের আইন দ্বারা চলুক, এটা কি আপনারা চান? কে কে চান? আল্লাহু আকবার করে দুহাত তুলে দেখা।
আমার ভাইয়েরা বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমাকে রব হিসেবে শুধু মুখে মুখে স্বীকার করলে হবে না, রব হিসাবে স্বীকার করার পর বিপদ আসবে, মুসিবত আসবে। দুনিয়ায় যারা নিজেদেরকে রব হিসাবে দাবি করে তারা তোমার বিরুদ্ধে লেগে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমরা সবাই সেই ঘটনা জানি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও ইব্রাহিম, তুমি আমার কাছে পরিপূর্ণ সারেন্ডার করো। আল্লাহ কোরআনে বলেন, ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, আসলিম, সারেন্ডার টু মি। ইব্রাহিম আলাইহিস সালাম কিচ্ছু জিজ্ঞেস করেন নাই, কেন সারেন্ডার করব, সারেন্ডার করলে কি কি আমাকে করতে হবে, কোন রকমের কথা বলেন নাই, কোন রকমের আর্গুমেন্ট করেন নাই, সরাসরি উনি আনুগত্যের মস্তক অবনত করে দিলেন। বললেন, আসলামতু এখন থেকে আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মউত, সব কিছুর মালিক আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিপদ আপদ মুসিবত যাই আসুক না কেন, দৃঢ়তার সাথে যদি দাঁড়িয়ে থাকতে পারো, ইস্তেকামত থাকতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে ফেরেশতা নাজিল করবেন, ফেরেশতা তোমাদের কাছে পাঠিয়ে দেবেন। ফেরেশতারা এসে তোমাকে কি বলবেন? ফেরেশতারা এসে বলবেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়ের বাবাজিরা একটু খেয়াল করুন, তাদের জন্য কত বড় পুরস্কার। ফেরেশতা তাদের সামনে নেমে আসবে, ফেরেশতা এসে ঘোষণা দিবে, লা আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, বান্দারে কোন রকমের ভয় করবে না, কোন রকমের ভীতি ভীত সন্ত্রস্ত হবে না। শুধু ভীত হবে না তাই না, কোন রকমের দুশ্চিন্তাও করবে না, টেনশন করবে না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ায় নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে, ফেরেশতারা ওই মুহূর্তে এসে বলতেছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, don't tension and don't fear, খবরদার তুমি ভয় করবে না, তুমি কোনো দুশ্চিন্তা করবে না। এবং সবচেয়ে বড় পুরস্কার হলো ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহু আকবার, জান্নাতের সুসংবাদ দেওয়া হয়। আমার ভাইয়েরা, এটা শুধু কোরআন, এটা আল্লাহর রাসূলের মাধ্যমে, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিমের মাধ্যমে আমরা বহু উদাহরণ এরকম দেখেছি। তাদেরকে জ্বলন্ত কয়লার মধ্যে ফেলে দেওয়া আছে, তাও তারা আল্লাহ ছাড়া কারো দাসত্ব করতে রাজি হয় নাই। বলেন ঠিক কিনা? জ্বলন্ত তেল টকবক টকবক করতেছে, কড়াইয়ের মধ্যে তেল, ওই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে, তারপরেও তাদের মুখে উচ্চারণ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই না, এই বর্তমান যুগেও এমন অনেক আল্লাহর ওলি আমরা দেখতে পেয়েছি রে ভাই। ফেরেশতারা যায় এসে বলে ভয় পায় না, টেনশন করো না, হান্ড্রেড পার্সেন্ট টেনশন ফ্রি অবস্থায় এই বাংলাদেশের অনেক আল্লাহর ওলিকে আমরা দেখেছি। দুই ঘন্টা পর ফাঁসি, কয় ঘন্টা? দুই ঘন্টা পর ফাঁসি। জেলার এসে জিজ্ঞেস করতেছে আপনার কি লাগবে, কেমনি কি? এবার উনি বলতেছে আমার ফাঁসি কতক্ষণ পরে? বলে এখনো দুই ঘন্টা আছে। উনি বলতেছে দুই ঘন্টা যেহেতু আছে তাহলে এক ঘন্টা আমি ঘুমিয়ে নেই, এক ঘন্টা ঘুমিয়ে নেই, এক ঘন্টা পরে তুমি আমারে ডাক দিও। সুবহানাল্লাহ বলবেন না? এটা শুধু কল্প কাহিনী না, গল্প না, বাস্তবতায় বাংলার জমিনে ঘটেছে। বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের বাবাজিরা, এরপরে সে দশ মিনিট পরে ফাঁসির মঞ্চের দিকে যাবে, এখনো বলে এক কাপ চা খাইয়া নেই। সুবহানাল্লাহ কর না, কোনো টেনশন নাই, কোনো পরোয়া নাই, কারণ ফেরেশতা তার সামনে হাজির। ফেরেশতা এসে বলতেছে লা তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নাই, কোনো টেনশন করো না, কোনো অন্যায় করো না, তোমাকে ফাঁসি দেওয়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন চাওয়ার কারণে, বলেন ঠিক কিনা? তোমাকে ফাঁসির মঞ্চে ঝুলানো হচ্ছে, তুমি আল্লাহর আইন চাও, তুমি তাগুতকে অস্বীকার করছো, অতএব ভয় পেও না, টেনশন করো না, একটু পরেই জান্নাত তোমার জন্য অপেক্ষা করতেছে। সুবহানাল্লাহ বলেন। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। জান্নাতের ছবি তাদের সামনে তুলে ধরা হয়। আল্লাহর বান্দা, এই যে দেখো তোমার জান্নাত, সুবহানাল্লাহ কন্যা, জান্নাত তার সামনে তুলে ধরা হয়। আমার ভাইয়েরা, এই জন্যই যারা ফাঁসির ফাঁসি দেওয়ার জন্য লোকদেরকে নিয়ে যায়, আসামিদেরকে যখন নিয়ে যায়, অনেক আসামি তারা